এভাবে কি সংসার করা যায় তুমি তোমাকে কোথায় নিয়ে আসছো বলো তো চুলাই জ্বলতেছে না এখানে তো মাটির চুলা ছাড়া কিছু নাই আচ্ছা ঠিক আছে চলো বাজারে যাই বাজারে গিয়ে কিছু কি খাবা আমার মাথা তোমার মাথা না খাই অন্য কোনো কিছু মাথা তো খাইতে পারি তুমি আমার সাথে মজা করতেছ না রান্না করতে হবে বন্ধু কি শুরু করছে রান্না করতে হবে রান্না করে খাবো কি? খাবো না কিছু। না খাইবো কিছু। তাও তোমার এরকম কষ্ট আমি দেখতে পারতেছি না। বকা বকা তুমি যাও তো। কাজ করতে আমি তো চেষ্টা করতেছি। ঢাকার কাচিরা যদি হয়ে যায় তাহলে তাহলে আমরা এখান থেকে ঢাকায় চলে যাব। আর কষ্ট হবে না। হ্যাঁ ঠিক কর দিন আসি, সেই কদিন দিন আমি ব্যবস্থা করে দিছি। চলো। তোমার ঢাকা তুমি যাও। আমার আমার সংস্কৃতি দাও আসছে আমার ঢাকার মানুষ এখানে খবর নাই সে ঢাকায় যাবে সবকিছু আমি আপনার বউ আমরা যেখানে যাইনি কেন